কেমন লাগলো ভিডিও? আশা করি অনেকগুলা পর্ব হবে, সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা এই দৃশ্য সৌন্দর্য আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের তোমাদেরকে দেখাচ্ছি। দূর দূরান্ত থেকে সবাই আসতেছে, ফ্যামিলি নিয়ে আসে সবাই সৌন্দর্য উপভোগ করার জন্য, ছোট বড় সবাইকে নিয়ে। প্রিয় বন্ধুরা, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, বিশাল বড় এরিয়া, চারপাশের সৌন্দর্য অসাধারণ, চোখ জুড়ানো সৌন্দর্য। অনেকগুলা পর্ব হবে, আশা করি সাথে থাকবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, এই সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। ম্যাজিক পার্কের ভিতরের দৃশ্য সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা কুমিল্লার চারপাশের সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো কেমন লাগলো এই দৃশ্য। দেখতে পাচ্ছ ধাপে ধাপে সিঁড়িগুলা, সিঁড়ির দুই পাশে খুবই সুন্দর করে সাজিয়েছে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরের দৃশ্য, বাইরের সৌন্দর্য, চারপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবো সৌন্দর্য কেমন ছিল আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের। ডাইনোসর দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। সবগুলো পর্ব অসাধারণ সুন্দর। অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক।